কর্মপরিকল্পনা ঘোষণা হলেও নির্বাচনের ক্ষেত্র তৈরি হবে তফসিল ঘোষণার পর। সেক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা। এছাড়া আছে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং এআই এর ব্যবহার নতুন চ্যালেঞ্জ তৈরি করবে, এমনটাই জানালেন বিশ্লেষকরা। নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন কমিশন ঘোষিত রোডম্যাপ বাস্তবায়ন করতে পারবে বলে মনে করছেন তারা। আশিকিন প্রিন্সের report.
Furniture just smarter. JMG Furniture.
অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে। সে অনুযায়ী বৃহস্পতিবার কর্মপরিকল্পনা ঘোষণা করে নির্বাচন কমিশন, যেখানে অংশীজনের সাথে সংলাপ, ভোটার তালিকা প্রণয়ন, নতুন রাজনৈতিক দল নিবন্ধন সহ ২৪টি বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছে।
কর্মপরিকল্পনা যদি থাকে তাহলে যেটা হবে কি যে ইলেকশন কমিশন কবে কোন কাজটা শেষ করবে সেটা যারা নির্বাচনের অংশীজন তাদের কাছে, তাদের সামনে থাকবে, ভোটারদের সামনে থাকবে। ফলে এক ধরনের মেসেজ যাবে, ইলেকশন কমিশন প্রস্তুতি নিচ্ছে, তারা এই কাজটা এই সময় শেষ করছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অবশ্যই উন্নতি করতে হবে। এখন যে এরকম আছে, এই এরকম যদি থাকে তাহলে ইলেকশনে বিশৃঙ্খলা হওয়ার সুযোগ থাকবে।
বিশ্লেষকরা বলছেন, কর্মপরিকল্পনায় আইন ও বিধি সংশোধনের যে উদ্যোগের কথা বলা হয়েছে তা ইতিবাচক, তবে নির্বাচন আয়োজনে এখনও রয়েছে নানা চ্যালেঞ্জ।
একটা চ্যালেঞ্জ প্রবাসীদের ভোটের আওতায় আনা, একটা বড় চ্যালেঞ্জ। সোশ্যাল মিডিয়াতে প্রচারণার একটা ক্ষেত্র এবার বেশি ব্যবহার হবে, কিন্তু এখানেই কিন্তু যে সমস্ত কন্টেন্ট যাবে তার সত্য মিথ্যা অপতথ্য সব দিয়ে মানে একাকার হওয়ার একটা জায়গা, এবং দেখা যাবে যে অনেক ক্ষেত্রে ভোটাররা ভোট দানের ক্ষেত্রে বিভ্রান্ত হয়ে যাওয়ার সুযোগ থাকবে।
আরপিওর যে আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞাটা, এখানে সশস্ত্র বাহিনীকে অন্তর্ভুক্ত করা হচ্ছে। তাদের প্রেজেন্সটা, তাদের উপস্থিতিটা অনেক অর্থপূর্ণ, অনেক তাৎপর্যপূর্ণ। ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো আছে, অ্যাটলিস্ট সেই সমস্ত কেন্দ্রে সিসি ক্যামেরার নিয়ন্ত্রণে নিয়ে আসা।
তফসিল ঘোষণার পরই নির্বাচনের ক্ষেত্র তৈরি হবে বলে মত তাদের। Ashekin Prince, Channel 24, Dhaka.